সুপ্রিয় দর্শক, আজ দেশীয় বাজারে অবাক করা দাম কমলো সোনার। বিগত বেশ কয়েকদিন যাবৎ যে হারে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে সাধারণ মানুষের মধ্যে চিন্তার ছাপ দেখা দিয়েছিল। তবে আজকে তাদের জন্য খুশির খবর নিয়ে আসলো সোনা। প্রচুর পরিমাণে কমলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারের দামের উপর ভিত্তি করেই দেশীয় বাজারেও এক ধাপে লাফিয়ে লাফিয়ে কমলো সোনার দাম। সোনার পাশাপাশি আজ কমে গিয়েছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, আজ ভরিতে কত টাকা রয়েছে সোনার দাম, আগামীতে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে তা নিয়ে কি বলছেন বাজার বিশেষজ্ঞরা। তো চলুন প্রিয় দর্শক, দেরি না করেই জেনে নেব সঠিক সোনার বাজার মূল্য। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত অনুযায়ী দেশের বাজারে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটা কিন্তু লিখে জানাবেন, আর সেটাই আমরা সরকারের কাছে তুলে ধরবো। এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের সঠিক আপডেট পেতে। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করে এক নজরেই দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেই আজ রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 116 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 928 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1160 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,600 টাকা এবং 1 কেজির উপর বাজার দর রয়েছে 1,16,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে 4,000 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তা আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,511 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 60,088 টাকা এবং 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 75,110 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,51,100 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, সরাসরি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 14,700 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহের বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল।
তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম পড়ছে 9,091 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 72,728 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 90,910 টাকা, 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,09,100 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 15,900 টাকা ধস নেমেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই কমলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 9,975 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 79,800 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,750 টাকা, 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,97,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে কিন্তু 17,500 টাকা পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ প্রচুর পরিমাণে সস্তা হলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই আজ এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট 98,952 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে সোনা ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।